আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রিল্যান্সিং সেক্টরটা আসলে ধৈর্যের খেলা। ধৈর্য ছাড়া এই সেক্টরে সফল হওয়ার সম্ভাবনা আসলে একেবারেই শূন্য। কিন্তু আমাদের মধ্যে যাদের ধৈর্য ক্ষমতা খুব কম আছে তারা কি তাহলে ফ্রিল্যান্সিং শিখবেন না? অবশ্যই শিখবেন। তাদের জন্য আসলে আপনাকে ধৈর্যকে টিকিয়ে রাখার জন্য অন্য একটি ওয়ে ব্যবহার করতে হবে। আসলে আমাদের ধৈর্য না থাকার মূল কারণটাই হলো টাকা। আপনি যদি কাজ শেখার পাশাপাশি মান্থলি কিছু টাকা ইনকাম করতে পারেন, তাহলে আশা করি আপনি 1 বছর 2 বছর বসেও যদি কোনো একটি ক্যাটাগরির উপরে আপনি এক্সপার্ট হন, তাহলে আপনার ধৈর্যের ভেঙে যাবে না। আর এই বিষয়টা নিয়ে আমি আজকে দুটি ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনারা প্রথম যারা বিগিনার অবস্থায় শুরু করতে যাচ্ছেন এবং যাদের ধৈর্য ক্ষমতা একেবারেই কম, তারা এই দুটি ক্যাটাগরির মাধ্যমে শুরু করলে দেখা যাচ্ছে অল্প কয়েকদিন সময় দিয়েই আপনি এই ক্যাটাগরির উপরে কাজ শুরু করে দিতে পারবেন এবং আপনার মান্থলি কম পরিমাণ ইনকাম হলেও আপনি ইনকাম করতে পারবেন। আসলে কম পরিমাণ বলতে অনলাইন জগতে আপনি যদি একবার জায়গা করে নিতে পারেন, সেক্ষেত্রে কম জিনিসটাও কিন্তু আপনার লাখ টাকায় কনভার্ট হয়ে যায়। আপনাকে অনেক ধৈর্য নিয়ে কিন্তু আপনাকে কাজ শুরু করতে হবে, কিন্তু এই কাজ দুটো শিখতে আপনাকে অনেক কম সময় ব্যবহার করে আপনি শিখতে পারবেন। এবং আপনার যখন ইনকাম শুরু হতে থাকবে তখন আপনি কিন্তু বসে থাকলে চলবে না, এই ইনকামের উপর নির্ভর হয়েও কিন্তু আপনাকে চলবে না। আপনাকে অবশ্যই ইনকাম আসলে পাশাপাশি আপনাকে অন্য সব কাজের উপরে আস্তে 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 আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। স্কিল ছাড়া কিন্তু আপনি টিকতে পারবেন না। আর এই দুইটি ক্যাটাগরির ভিতরে প্রথম ক্যাটাগরি হলো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর ভিতরে একটি ছোট্ট একটি sub category social media marketing. আর এখানে আমি তিনটি সোশ্যাল মিডিয়ার কথা বলবো, ইনস্টাগ্রাম, টুইটার এবং টিকটক। এই নামগুলো হয়তো সবাই জানেন এবং এই কাজগুলো সম্পর্কেও আপনাদের পূর্ব অভিজ্ঞতা আছে। এখানে জাস্ট সিম্পল একটি কাজ, আপনি চাইলে আমার ডিসক্রিপশন বক্সে ফুল এই ক্যাটাগরিটি নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটি যদি দেখেন আধা ঘন্টার একটি ভিডিও, আপনি আশা করি সব বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। মানে আপনার এখানে কাজ হবে ইনস্টাগ্রাম, টিকটক এবং টুইটার। এখানে বায়ারদের অ্যাকাউন্টগুলো নিয়ে তাদের অ্যাকাউন্টগুলো আপনি মান্থলি পরিচালনা করবেন, যার বিনিময়ে তারা আপনাকে টাকা দিবে। এবং এই কাজটি শিখতে আপনাকে বড়জোর 15 দিন থেকে 20 দিন সময় ব্যয় করতে হবে, তাহলেই আপনি মোটামুটি ইনকাম শুরু করে দিতে পারবেন। এবং দ্বিতীয় যে ক্যাটাগরি বা নিশটির কথা বলবো সেটি হলো শপিফাই। আসলে শপিফাই প্রোগ্রামিং রিলেটেডের মতোই একটি বিষয়, একটি ক্যাটাগরি। হয়তো অনেকেই জেনে থাকবেন না এই নামটি। শপিফাই দ্বারা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা হয় এবং এর ডিমান্ড কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এটা যে ছোট্ট একটি ক্যাটাগরি বা ছোট্ট একটি নিশ এরকম কিন্তু বলতেছি না, এটাও বড় একটা মার্কেট প্লেস। এই শপিফাইয়েরও কিন্তু ফিউচার অনেক ভালো। তবে আপনি প্রথম অল্প কয়েকদিন শিখে মোটামুটিভাবে ইনকাম করার জন্য আপনি প্রস্তুত হতে পারবেন। আর ইনকাম শুরু হওয়ার পরপর কিন্তু আপনাকে বসে থাকলে চলবে না, অবশ্যই স্কিলকে আরও বেশি ডেভেলপ করতে হবে। কারণ আপনি যত বেশি স্কিল ডেভেলপ করবেন, আপনি তত বেশি সামনে এগোতে পারবেন এবং তত বেশি ইনকাম কিন্তু জেনারেট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। মানে আপনাদের যারা ধৈর্য কম তারা এই দুটি ক্যাটাগরির মাধ্যমে শুরু করতে পারবেন এবং এই ক্যাটাগরির উপরে মোটামুটিভাবে ইনকাম শুরু হলে কিন্তু আপনি অবশ্যই বসে থাকবেন না। আপনি অন্য যেসব ক্যাটাগরি ভালো ভালো যে ক্যাটাগরি, ডিমান্ডেবল যে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির উপরে আপনাকে পাশাপাশি স্কিল ডেভেলপ করা চালিয়ে যেতে হবে।